হ্যালো বন্ধুরা, welcome to my channel SWAPNER SISHUALAY। আমি চলে এসেছি আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে। এটি হচ্ছে ECCE DAY পালন এবং এর খাতা কিভাবে লিখবেন এবং কেন্দ্রে আপনারা কিভাবে আলোচনা করবেন সে বিষয়ে। প্রথমে আপনি খাতায় লিখবেন ECCE DAY পালন, স্থান দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি সেন্টার, আমার কেন্দ্রের নাম, আপনাদের যার যা নাম হবে আপনারা সেটাই লিখবেন। মাস মার্চ, তারিখ 17/3/2025, টাইম 10টা থেকে 12টা। বিষয়, এই মার্চ মাসের ECCE ডের বিষয় হচ্ছে শিশুর বেড়ে ওঠা ও বিকাশের বিভিন্ন স্তর। তাহলে খাতায় লিখবেন যে অদ্য ইংরাজি 17/3/2025 তারিখে আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্র, আপনাদের যা হবে সেটাই লিখবেন। তাহলে আমার দক্ষিণ মাধবপুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মা, বাবা, দাদু, ঠাকুমা, অভিভাবক, আশাকর্মী, স্কুল শিক্ষক, পঞ্চায়েত সদস্য, জনপ্রতিনিধি, বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে শিশুদের নিয়ে ECCE DAY পালিত হলো। আমি যাদের যাদের নিয়ে পালন করেছি আমি তাদের তাদের নাম এখানে উল্লেখ করেছি। আপনারা যাদের নিয়ে পালন করবেন তাদের নাম এখানে উল্লেখ করবেন। উক্ত সভার আলোচ্য বিষয় এক হচ্ছে শিশুর বিকাশের ধারা, কোন বয়সে কোন বয়সে কেমন হবে সেই বিকাশের ধারা, যেমন দাঁড়ানো, বসা, হাঁটা ও কথা বলা শিখেছে, এগুলো এক একটা বিভিন্ন স্তরে বিভিন্ন রকম বিকাশ হবে, সেগুলো আপনারা আলোচনা করবেন, মায়েদের বুঝিয়ে দেবেন যে কিভাবে তারা বুঝতে পারছে কি, সেগুলো দেখবেন। 2, বিকাশের 5টি ডোমেন বা ধারা, যেমন বিকাশের 5টি ধারা আছে, যার ভাগ হচ্ছে শারীরিক, সামাজিক বা আবেগ, ভাষার বৌদ্ধিক এবং সৃজনশীলতার বিকাশ। এই 5টি বিকাশ আপনারা নিশ্চিত জানেন, এগুলো আমাদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রে করানো হয় বড়দের নিয়ে। এখানে আপনারা মায়েদেরকে ছোট থেকে আর বড়দের পর্যন্ত প্রত্যেকটা বাচ্চাদের এই বিকাশ বিষয়ে আপনারা বুঝিয়ে দেবেন। 3, 0 থেকে 3 মাসে শিশু কি করে, কিভাবে তার বিকাশ হয় এবং সেই বিকাশের স্তরগুলো কেমন, কিছু কিছু আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি, আপনারাও যতটা পারবেন অভিভাবকদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবেন। যেমন 0 থেকে 3 মাসে বাচ্চা ডাকলে কি করে, শিশু হাসে, রঙিন ফিতে অনুসরণ করে, শব্দ করে। আবার 3 থেকে 6 মাসের শিশু মাথা সোজা রাখে, ওঠার চেষ্টা করে, গলার আওয়াজ শুনলে ঘুরে দাঁড়ায়। আবার 9 মাসে শোয়া থেকে উঠে বসে অবলম্বন ছাড়া, 12 মাসে অবলম্বন ছাড়া দাঁড়াতে পারে, টাটা করতে পারে, বাবা মা এটা ওটা বলতে পারে। আবার 12 থেকে 18 মাসে শিশু তার চাহিদা বোঝাতে পারে। আমি কয়েকটা বয়সের স্তর এখানে বিকাশের দিলাম। এই বিষয়ে আমার আরেকটি ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখবেন। শিশুর বিভিন্ন স্তর নিয়ে একটা বিকাশের স্তর নিয়ে একটা ভিডিও আছে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কিভাবে সেটা করতে হবে এবং কি হয়, সেগুলো ওখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন।
4, কেন্দ্রে শিশুদের সহায়তা প্রদান। অঙ্গনওয়াড়ি কর্মী দিদি কেন্দ্রে কিভাবে শিশুদের সহায়তা প্রদান করবেন সে বিষয়ে আপনারা আলোচনা করবেন বা আপনারা কিভাবে আলোচনা করবেন সেগুলো একটু দেখে নিন। কেন্দ্রে শিশুদের সহায়তা প্রদান ও বিশেষ চাহিদা সম্পন্ন শিশুর সহায়তা করার জন্য কৌশল, কিছু কৌশল যেমন ইন্দ্রিয়ের ব্যবহার, ছোট ছোট দলে ভাগ করে কাজ দেওয়া, শিশুর শারীরিক ও মানসিক শান্তি প্রদান, শিশুর অভিভাবককে উৎসাহিত করা, নিয়মিত যোগাযোগ রাখা। যেমন ধরুন, আপনার কেন্দ্রে যদি কোনো বিশেষ চাহিদা সম্পন্ন শিশু থাকে, আপনারা তাদের জন্য কেউ ব্যঙ্গ না করে, তাদের নিয়ে উপহাস না করে, তাদের মানে কোনো রকম যেন শাস্তি না দেওয়া হয় বা তাদের উপরে কোনো রকম জোর না করা হয়, এগুলো শারীরিক ও মানসিক শাস্তি যাতে না দেওয়া হয় সেগুলোর দিকে আপনারা জোর দেবেন বা দেখবেন। ইন্দ্রিয়ের ব্যবহার, যেমন ছোটো আপনি বললেন যে বলো তো যে কান দিয়ে আমরা কী করি, চোখ দিয়ে কী করি, নাক দিয়ে কী করি, এইভাবে আপনি শিশুদেরকে বোঝাবেন এবং তাহলে আপনি বুঝতে পারবেন যে শিশুর কোন বিষয়ে সমস্যা আছে। যেমন আপনি একজন এলো, একটা বাচ্চাকে জিজ্ঞাসা করলেন ওটা কে এলো, সে সব শিশু বলতে পারলো, একজন হয়তো বলতে পারলো না, তাহলে বুঝবেন তার দৃষ্টিশক্তির সমস্যা। আবার হয়তো আপনি বললেন তার নাম ধরে শিশুকে এখানে এসো, সে এলো না, হয়তো তখন বুঝবেন যে তার কানের সমস্যা আছে। আবার যখন সে কোনো রকম সমস্যা করছে যে আপনার কথা শুনছে না, এ করছে না, তাহলে সেগুলোও ভাববেন যে আপনি ওর মানসিক সমস্যা। সে যদি নিজের ইচ্ছা মতো চলে বা কথা না শোনে, তাহলে আপনি অন্যমনস্ক থাকে ভাববেন, তাহলে তার মানসিক প্রতিবন্ধকতা সেটা। এগুলো আপনাদের নিজেদের খেয়াল করতে হবে এবং শিশুর অভিভাবককে আপনার উৎসাহিত করতে হবে যে কেন্দ্রে কীভাবে শিশুদের আনা যায় এবং কীভাবে শিশু অভিভাবকদের সঙ্গে ব্যবহার করবেন যে তারা নিজেরাই যেন ঠিক টাইম মতো শিশুকে কেন্দ্রে পাঠিয়ে দেয়, তারা বুঝতে পারে যে আমার শিশুর উপর কোনো রকম শাস্তি হয় না, শিশু খুব স্বাচ্ছন্দ্য বোধ করে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গেলে, সেগুলো আপনারা দেখবেন এবং নিয়মিত অভিভাবকদের সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবেন। শিশু এলো, শুধু তাকে আপনি শেখালেন তা নয়, শিশুর বাবা মা এবং অভিভাবকদেরও ঠিকঠাক বুঝিয়ে দেবেন, তাদের সঙ্গে কথা বলবেন, তাদের শিশুদের কী সমস্যা দেখছেন আপনি সেগুলোও তাদের জানাবেন, যাতে তারা সেই সমস্যাগুলো নিয়ে তারা ডাক্তারের কাছে যেতে পারে বা তারা কোনো স্বাস্থ্যকেন্দ্রে বা হসপিটালে গিয়ে সেই শিশুর চিকিৎসাগুলো করাতে পারে, বা যে সামাজিক যে বিকাশগুলো আছে সেইগুলো তারা যাতে বাড়িতে ঠিকমতো করাতে পারে, আপনি সেই বিষয়ে তাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। তারপর হচ্ছে খেলা শুধু খেলা নয়, খেলা দিয়েও শেখা যায়। তাহলে ওই আপনি মায়েদের শিখিয়ে দেবেন কীভাবে ঝুড়িতে বল ছোঁড়া হয়, ছবিতে দানা বসানো হয়, জল ঢালা ও মাপা হয়, ব্যাঙের মতো লাফানো বা খরগোশের মতো লাফানো, এগুলো আপনি মায়েদেরকে বোঝাবেন, শিশুদের করতে বলবেন, কেন্দ্রে করাবেন এবং দেখবেন যে মায়েরা কতটা শিখছে। তারপর মায়েদের আপনি ফিডব্যাক নেবেন, নিয়ে আপনি তাদের কাছ থেকে দেখবেন যে তারা ঠিকঠাক বাড়িতে করায় কি এবং তারা বুঝতে পেরেছে কি, তাহলে আপনি বুঝতে পারবেন। তারপর অভিভাবকদের দিয়ে স্বল্প খরচে খেলনা তৈরি করা, যেমন শোলার থালা, ফেলে দেওয়া যা জিনিস আমরা বাদ দিই বা ফেলে দিই, সেগুলো আপনি অভিভাবকদের আনতে বলতে পারেন এবং অভিভাবকদের দিয়ে তাই দিয়ে খেলনা বানানো শিখিয়ে দিতে পারেন এবং তৈরি করে অনেকেই জানে করতে, তাদেরকে করতে বলবেন এবং সেগুলো আপনি কেন্দ্রে রাখবেন শিশুদের খেলার জন্য এবং শিশুদের আপনি শেখানোর চেষ্টা করবেন। তাছাড়া মায়েদেরও আপনি বলবেন যাতে বাড়িতে সেই শিশুদের সেইগুলো নিয়ে শেখায় বা তৈরি করে। তারপরে আপনি এই যে অভিভাবকদের জন্য যে ক্যালেন্ডার আমাদের দপ্তর থেকে দেওয়া আছে, আপনি সেই ক্যালেন্ডারটি আপনাদের যে ইসিসি গ্রুপ থাকে আমাদের শিশুদের নিয়ে 3 থেকে 6 বছরের শিশুদের একটা ইসিসি গ্রুপ হয়, সেই গ্রুপে যে প্রত্যেকের নাম নথিভুক্ত থাকে, আপনারা সেই গ্রুপে এই আপনার এই ক্যালেন্ডারটা পাঠিয়ে দেবেন যাতে মায়েরা সেগুলো তাদের সুবিধা মতো বাড়িতে করাতে পারেন। এবং আপনি মাঝে মাঝে খোঁজ নেবেন যে মা ঠিকঠাক করাচ্ছেন কি না, এবং আপনি বলে দেবেন, তাদেরকে উৎসাহিত করবেন যে তারা যদি না বুঝতে পারে যেন আপনার সঙ্গে ফোন মারফত এমনি আপনার সঙ্গে জেনে নেয় বা শিখে নেয় বা কেন্দ্রে এসে আপনার সঙ্গে আলোচনা করে যে দিদি এটা কীভাবে করাবো, ওটা কীভাবে করাবো, আপনারা সেগুলো সহযোগিতা করবেন। তাছাড়াও আপনি তাদের পরামর্শ দেবেন যে এই শিশুর এই সমস্যা, আপনি ওই হসপিটালে চলে যান বা আপনি আশা দিদির সঙ্গে যোগাযোগ করুন বা আপনি এএনএমের সঙ্গে যোগাযোগ করুন বা আপনি স্বাস্থ্যকেন্দ্রে তাকে পাঠিয়ে দেওয়ার সেই মাকে শিশু সমেত পাঠিয়ে দেওয়ার চিন্তাভাবনা করবেন এবং চেষ্টা করবেন যে প্রত্যেককে খেয়াল করতে। তারপরে আপনি ইসিসি ক্যালেন্ডারটা দিয়ে দেবেন, দিয়ে বুঝিয়ে দেবেন মায়েদের দিয়ে, তারপরে আপনি হাততালি দিয়ে প্রত্যেক অভিভাবকদের নিয়ে বলবেন যে আজকে অধিবেশন এখানেই সমাপ্তি হলো। তারপরে আপনি উপস্থিত ব্যক্তি যারা থাকবেন তাদের এবং মায়েদের দিয়ে এক এক করে সই করাবেন, করিয়ে আপনি আপনার ইসিসি ডে পালনের খাতাটি কমপ্লিট করবেন। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। যদি আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। Thank you, ধন্যবাদ।